জন্যে। তো অলরেডি খাওয়া শুরু করে দিছে। আমার এই পাশে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে কালু। কালুর সাথে আপনারা অনেকেই পরিচিত, খুব মানে দেখতে খুব চমৎকার লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে জানি না। দেখেন এই ফড়িংটার গঠনটা, আল্লাহ তাআলা মানে তার প্রত্যেকটা প্রাণীকে নিজস্ব যার যার একটা আকৃতি দিয়ে সৃষ্টি করছে এবং এই আকৃতিগুলো দেখলেই কেমন যেন অদ্ভুত লাগে যে এগুলো হচ্ছে গিয়ে একটু বাতি করে কাটলে আর কি বিষয়টা ভালো হয়। তো আমার হচ্ছে গিয়ে এই জমিটা একটু নিচু, যেহেতু বর্ষার সময় হয়তো বা এখানে পানি জমতে পারে, এই জন্য আমি হচ্ছে গিয়ে এই ঘাসগুলো আগে ভাগেই কেটে খাওয়ানোর সাহায্য করতেছি। তো যাই হোক, ঘাসগুলো নিয়ে হচ্ছে গিয়ে আমি আমার গন্তব্যের দিকে যাচ্ছি, অর্থাৎ আমার যে গরুর ফার্মটা আছে বা গরুর ঘরটা আছে গরুর ঘরে। তা আমাদের এখানে যেহেতু ভ্যান চলাচলের কোনো সুবিধা নেই, ঘাসগুলো আসলে এইভাবে বয়ে নিয়ে যেতে হয়। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন khamar Bangla agro project YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি আরমানা মাহমুদ। ঘুরি ঘুরি বৃষ্টি, আসলে শরীরে জ্বর, প্রচণ্ড ব্যথা, এর ভিতরে বিভিন্ন রকমের ভয়ভীতি আছে। তার ভিতর প্রধান এবং অন্যতম হচ্ছে রাসেল ভাইপার। বর্তমান যুগে আলোচিত যে বিষয়টা, বিশেষ করে বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় আসলে এই বিষয়টা নিয়ে খুব সরাসরি খুব মাতামাতি। এর ভিতরে ঘাস কাটা নিয়ে অনেকে অনেক রকমের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, বা ফ্যামিলি থেকে অনেক সময় বলে যে ঘাসের যখন কাটতে যাও তখন হচ্ছে গিয়ে জঙ্গল একটু দেখে শুনে কাটতে হবে। তো প্রথমত হচ্ছে আমি যে কাজটা করি, আজকে যেহেতু বৃষ্টির ভিতরে আসলে ঘাস কাটার অত একটা আগ্রহ নাই, বৃষ্টিটা কমলে হয়তো বা কাটবো। তো আমি হচ্ছে গিয়ে আমার ছাগলের ট্রেতে যে ছাগলে খাওয়ার পরে যে এক্সট্রা ঘাসগুলো ছিল সেই ঘাসগুলো হচ্ছে গিয়ে আমি গরুকে দিয়ে দিলাম। আসলে আমি বরাবর এই কাজটা করি, কারণ ওই ঘাসগুলা তেমন একটা অপচয় হয় না, যেহেতু আমার গরুকে দিলে গরু সুন্দরভাবে খায়। আপনারা দেখতে পাচ্ছেন আনার সাথে সাথেই গরু অধীর আগ্রহে আছে ঘাসগুলো খাওয়ার জন্যে, তো অলরেডি খাওয়া শুরু করে দিছে। আমার এই পাশে যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে কালু। কালুর সাথে আপনারা অনেকেই পরিচিত, এর আগে দীর্ঘদিন যাবৎ বেশ কিছু ভিডিওতে আমরা কালুকে দেখিয়েছি, আর এটা খুব আদরের। তো যাই হোক, এখন আমার যে প্রথম কাজটা সেটা হচ্ছে কি, আমি যেহেতু ছাগলের ট্রেটা পরিষ্কার করে ফেলছি, এখন হচ্ছে গিয়ে আমার ছাগলের জন্য বেশ কিছু ঘাস আনতে হবে। যেহেতু বৃষ্টির সময়, এই সময় ছাগল হচ্ছে ভিজা ঘাসটা তেমন একটা খেতে চায় না। আমার ছাগল ইনশাল্লাহ যা দেয় সবই খায়। তারপরে যেহেতু সকালে ঘাসগুলো দিছিলাম, এখন হচ্ছে কি আমি একটু ব্যতিক্রমধর্মী খাবার দেওয়ার চেষ্টা করতেছি। তো আমার পিছনে যে ক্যামেরাম্যান আছে তাকে বললাম যে একটু তাড়াতাড়ি আসো, বৃষ্টিটা আবার কখন নেমে পড়ে বলা যায় না। আমি হচ্ছে গিয়ে এখন যে জিনিসটা খুঁজতে যাচ্ছি সেটা আপনারা অনেকেই চিনেন বা অনেকেই এর সাথে পরিচিত। তো আমাদের হচ্ছে গিয়ে বাসার পাশের এই রাস্তাটা দিয়ে যেতে হয়, এই রাস্তায় বিভিন্ন রকমের ঝোপ জঙ্গল বা ঘাস টাস অলরেডি লাগানো থাকে। পাশেই কিছু গাছ দেখতে পেলাম যেটা যাওয়ার সময় অনেক সময় চোখে বাঁধে, তো আমি গাছটা হচ্ছে কেটে দিলাম। তো যাই হোক, আমি হাঁটতেছি আর চিন্তা করতেছি যে আশেপাশে কোথায় আবার রাসেল ভাইপার বসে আছে কিনা, আসলে যে আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছে মনের ভিতরে। যাক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আজ এই পর্যন্ত আমাদের এরকম কোনো সমস্যা ফেস করিনি, বা এত যে ঝোপ জঙ্গলের ভিতর ঘাস কাটি আমরা কখনো সাপের সম্মুখীন হইনি। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে খুঁজতে যাচ্ছি হচ্ছে, আপনারা চিনবেন আমাদের অঞ্চলে এটাকে বলে তেলাকুইচা লতা, তেলাকুইচা এবং জার্মানির যে লতাটা আছে, এই লতাটা হচ্ছে গিয়ে বৃষ্টির সময় যদি ভিজাও থাকে তারপরেও কিন্তু ছাগলে মোটামুটি খুব ভালো খায় বা খুব ভালো রকমের পছন্দ করে এটা, বা এটা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তা আমি হচ্ছে গিয়ে আমাদের বাড়ির যে ঘাসের জমিটা আছে পিছনের অংশে, সেই ঘাসের জমির পাশ দিয়েই কিছু সিটকাট ডালা আছে, সেখানে দেখলাম বেশ কিছু তেলাকুইচা এবং থানকুনি যে লতাগুলো আছে লতাগুলা ওইখানে হয়েছে। তো আমি হচ্ছে গিয়ে এই লতাগুলা কাটতেছি, তো এর ভিতরে এর সাথে মানে আমাদের প্রায় সময় বিভিন্ন রকমের বিভিন্ন রকমের আপনার যে মাকলুকাত আছে, আল্লাহ তাআলা যে সৃষ্টিগুলো, সেই সৃষ্টিগুলোর সাথে বিভিন্ন রকম সময় দেখা হয়। যেমন এই ঝোপ জঙ্গলের ভিতরে অনেক সময় পাখির বাসা থাকে, অনেক সময় দেখা যায় যে অনেক রকমের প্রাণী থাকে, অনেক সময় অনেক রকমের অদ্ভুত কিছু প্রাণীর সাথে হয়তো বা দেখা হয়ে যায়। তো মাঝে মাঝে দেখি অনেক সময় মৌমাছি থাকে, অনেক সময় বল্লাচাক থাকে, তো এই ধরনের প্রাণীগুলা। তো আমি কাটতে কাটতে একটা বিষয় লক্ষ্য করলাম, এখানে আমি বেশ কিছু ফড়িং দেখতে পাচ্ছি আর কি, যেটা ঘাস ফড়িং বলেন আপনারা, এই ফড়িংগুলা। তো ইতিমধ্যে আমি একটা ফড়িং পেলাম, যেটা খুব মানে দেখতে খুব চমৎকার লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে জানি না। দেখেন এই ফড়িংটার গঠনটা, আল্লাহ তাআলা মানে তার প্রত্যেকটা প্রাণীকে নিজস্ব যার যার একটা আকৃতি দিয়ে সৃষ্টি করছে এবং এই আকৃতিগুলো দেখলেই কেমন যেন অদ্ভুত লাগে। তো যাই হোক, আমি হচ্ছে কি ঘাস লতাগুলো কাটা শেষ, আমি লতাগুলো এখন হচ্ছে কি ছাগলকে দিয়ে দেবো। আমার আবার আসতে হবে, যেহেতু ছাগলের জন্য যদি লতা কাটি তো গরুর জন্য আবার ঘাস কাটতে হবে। পিছনে আমার ক্যামেরাম্যান আছে, সে আমাকে বলতেছে যে একটু দেখে শুনে যায়েন, যেহেতু আপনার এখন চারদিকে সাপের উপদ্রব, আর বিশেষ করে যেহেতু বৃষ্টি হচ্ছে সেই ক্ষেত্রে আনাচে কানাচে থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। পাশে বেশ কিছু ব্যাঙের ডাক শুনতে পাচ্ছি। আসলে যেহেতু দুই তিন দিন বৃষ্টি হয়েছে, নিচু যেই অঞ্চলগুলো সেই অঞ্চলগুলো পানি জমে গেছে এবং কিছু কিছু জায়গায় দেখা যায় প্রচণ্ড পরিমাণে ব্যাঙ দেখা দিচ্ছে, যারা অনেক মানে ডাকতেছে আর কি, মানে বৃষ্টি আসলে ওদের একটা আলাদা একটা আনন্দ হয় আর কি। তো যাই হোক, আমি আমার বাসার কাছে চলে আসলাম এবং হচ্ছে গিয়ে যে লতাগুলো কাটলাম, এই লতাগুলো হচ্ছে আমি আমার ছাগলগুলোকে দিয়ে দেবো। কারণ এই সময়টা যেহেতু বৃষ্টি একটু কম আছে, আর এই সময়টা হচ্ছে গিয়ে আমি যদি লতাগুলো দিই ওরা আসলে ওদের পরিমাণ মতো বা তৃপ্তি করে খেতে পারবে। কারণ বৃষ্টিতে ছাগল ভিজতে চায় না, এটা আপনারা অনেকেই জানেন। আর বৃষ্টিতে যেন না ভিজে এই জন্য হচ্ছে গিয়ে আমি একটা ব্যবস্থা করছি, সেটা হচ্ছে বাইরে তিরপল টানিয়ে দিছি। মানে এটা হচ্ছে গিয়ে তীব্র বৃষ্টি নামলো এখানে ছাগলগুলো স্বাচ্ছন্দ্যে খেতে পারে, মানে ওইরকম একটা ভিজে না বা ওইরকম কোনো সমস্যা হয় না ওদের। ওরা ওদের পরিমাণ মতো ওরা যেভাবে ইচ্ছে এভাবে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এখান থেকে খেতে পারে। তো আপনারা যারা বর্ষার ভিতরে ছাগল লালন পালন করেন তারাও ইচ্ছা করলে বাহিরে এরকম একটা তিরপল টানিয়ে দিতে পারেন, কারণ এই সময়টা সব থেকে বড় সমস্যা হয় সেটা হচ্ছে ঠান্ডা, জ্বর, কাশি। তো আমি হচ্ছে গিয়ে এরপর আমাদের ঘাসের জমি যেটা আছে এই ঘাসের জমিতে চলে আসলাম। আমাদের ঘাসের জমি অনেক, ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ঘাসের জমি, আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাসের যোগান আছে এবং এত পরিমাণ ঘাসের যোগান আছে যে আমাদের যদি এখানে আমরা পনেরো বিশটা বা গরু পালি সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হবে না বা সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আপনার পাচাং যে ঘাসটা আছে বা কাটিং আপনারা যেটাই বলেন ওই ঘাসটা লাগানো আছে। তো আমি এখান থেকে মানে স্বল্প টাইমের ভিতরে আমি যে ঘাসগুলা কাটতে পারি আর কি, এরকম ঘাস, তো আমি এখান থেকে হচ্ছে বেশ কিছু যে ঘাস আছে এই ঘাসগুলো আমি হচ্ছে কেটে নিব, কারণ এই ঘাসগুলো হচ্ছে গিয়ে আমার গরুকে দ্রুত দিতে হবে। দেওয়ার পরে আমি হচ্ছে গিয়ে যে পরবর্তী দিনে যে খাবারটা, এই খাবারটা কাটতে যেতে হবে আর কি। তো এটা যদি না কাটে সেক্ষেত্রে পরবর্তী দিনের যে খাবারটা, ওই খাবারটা খাওয়াইতে গেলে সমস্যা হয়ে যাবে, কারণ যেহেতু আমি বাসায় থাকি না বা আমার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা থাকে, তারা এই কাজটা করতে পারবে না। তো আমার হচ্ছে গিয়ে পরবর্তী দিনে যে খাবারের যোগানটা, এই যোগানটা কিন্তু আমার আগে থেকে দিতে হবে। তো এই কাটিংগুলোর বয়সের কথা যদি বলি, এগুলা আলহামদুলিল্লাহ এক বছর ধরে কেটে খাওয়াচ্ছি। আর এই যে যে আপনি গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার সতেরো আঠারো দিন বয়স হবে এই গাছগুলার।
এই ঘাসগুলার। তো এই ঘাসগুলো হচ্ছে গিয়ে এখনও মানে কচি নরম, আর এই ঘাসগুলো এত তাড়াতাড়ি কাটা উচিত না। যারা কাটিং ইয়া করেন বা যারা চাষাবাদ করেন এগুলা, তারা অন্তত অনেকেই জানেন যে এগুলা হচ্ছে গিয়ে একটু বাতি করে কাটলে আর কি বিষয়টা ভালো হয়। তো আমার হচ্ছে গিয়ে এই জমিটা একটু নিচু, যেহেতু বর্ষার সময় হয়তো বা এখানে পানি জমতে পারে, এই জন্য আমি হচ্ছে গিয়ে এই ঘাসগুলো আগে ভাগেই কেটে খাওয়ানোর সাহায্য করতেছি। তো যাই হোক, ঘাসগুলো নিয়ে হচ্ছে গিয়ে আমি আমার গন্তব্যের দিকে যাচ্ছি, অর্থাৎ আমার যে গরুর ফার্মটা আছে বা গরুর ঘরটা আছে, গরুর ঘরে। তা আমাদের এখানে যেহেতু ভ্যান চলাচলের কোনো সুবিধা নেই, ঘাসগুলো আসলে এইভাবে বয়ে নিয়ে যেতে হয়, বা আমি এখন তো কাঁধে নিচ্ছি, অনেক সময় মাথায় বয়ে নিয়ে যেতে হয়। আপনারা যারা নিত্য নতুন প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তারা অনেকেই জানেন যে বেশিরভাগ সময় আমার ঘাসগুলা মাথায় বয়ে আনতে হয়, কারণ আমাদের এখানে যে রাস্তা আছে রাস্তায় ভ্যান চলাচল হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আমার গোয়াল ঘরের ভিতর চলে আসলাম। আর আসা মাত্রই দেখলাম যে কালু এবং কালুর মা তারা অধীর আগ্রহে আছে। হাতে একটা কাঁচি ছিল, কাঁচিটা ফেলে রাখলাম, কারণ হচ্ছে গিয়ে ঘাস যখন দিতে যাই তখন কিন্তু এই কাঁচিটাতে ম্যাক্সিমাম সময় আপনার হাতটা কেটে যায়। তো যাই হোক, আমি ঘাসটা দিয়ে দিলাম এবং তারা দেখতে পাচ্ছেন যে খুব স্বাচ্ছন্দ্যভাবে খাচ্ছে আর কি। মানে এই ঘাসটা হচ্ছে কি ওদের বিকালবেলা শেষ খাবার, এরপরে কুড়া বসে পানি খাওয়াবো, জাস্ট এনাফ, তারপর আর কিছু খাওয়াবো না। তো আমার হচ্ছে গিয়ে একটা বিষয় অনেক ভালো লাগে, সেটা হচ্ছে গিয়ে আমি গরু পালি, ছাগল পালি, যাই পালি, আমার হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে অনেক পছন্দ, মানে ওদেরকে ভালোভাবে রাখতে আমার খুব পছন্দ। ইনশাল্লাহ আমাদের এতদিন যাবৎ যে আমরা গরু বা ছাগল লালন পালন করি, আজ পর্যন্ত আমাদের খামারে কোনো সমস্যা হয় না বা ওইরকম গুরুতর সমস্যা হয় না। আর যদিও কখনো হয়, ইনশাল্লাহ যতটুকু জানি ততটুকু সলভ হয়ে যায়, মানে ডাক্তারের অত প্রয়োজন হয় না। আর বিশেষ করে ছাগল ডাক্তার যারা, তাদের তো বলা বাহুল্য, তাদেরকে বলার কোনো কিছুই নেই, কারণ তাদেরকে যদি আমরা কখনো ফোন দিই কোনো প্রয়োজনে, তারা কিন্তু কখনো গুরুত্ব দেয় না, বা পশু হাসপাতালেও যদি আমরা কখনো যোগাযোগ করি তারাও কিন্তু অতটা গুরুত্ব দেয় না। যাই তো যাই হোক, আমার গোয়ালঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে আমি যাব ছাগলের খামারে। আসলে ছাগলের খামারে বেশ কিছু সমস্যা ইদানিং ফেস করতেছি আর কি। এটা আসলে আমার নেগলিজেন্সি, মানে আমার অবহেলা আর কি। যাই হোক, এর কারণে হয়তো বা কিছু সমস্যা হয়েছে। তো বিশেষ করে যে সমস্যাগুলো ফেস করতেছি তার ভিতরে প্রধান যে সমস্যাটা আমি একটু পরবর্তীতে বলতেছি। আমার হাতে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা হচ্ছে গিয়ে খুব আদরের একটা বাচ্চা। বেশ কিছুদিন আগে এই দুইটা বাচ্চা হয়েছে, আরেকটা বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর গ্রোথটা দেখেন খুব সুন্দর এবং খুব চমৎকার। এটার গিরে, পায়ের গিরেগুলো দেখেন আলহামদুলিল্লাহ কত মোটা। তো যাই হোক মাশাআল্লাহ, এটা হচ্ছে কি খুব চঞ্চল। এবং আমি ক্যামেরাটা নিয়ে আপনাদের যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন তেলাকুচা যে লতাগুলা দিছি বা ঢেঁকি শাকগুলা দিছি ভিজা কিন্তু, তারপরে দেখেন কি পরিমাণ ওরা আগ্রহ সহকারে খাচ্ছে। আমি এখন একটু আমার ছাগল ঘরের ভিতরে যাব। এটা হচ্ছে কি একটা মাচা ফেলাই রাখছিলাম, এই মাচাটাই হচ্ছে কি মেইন সমস্যাটা তৈরি করছে। অর্থাৎ এই মাচাটা যখন ফেলাই রাখছিলাম তখন হচ্ছে গিয়ে এই মাচার ভিতরে একটা ছাগলের পা আটকাই গেছে এবং পাটা হচ্ছে গিয়ে আপনার মস্কাইছে, যে গিরাটা দেখতে পাচ্ছেন এই গিরাটা সামান্য পরিমাণ ফুলছে। তো এই আর কি দর্শক।